Samadhan Bangla র আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। প্রিয় ছাত্রছাত্রীরা, স্বামী বিবেকানন্দ তথা বিকাশ ভবন স্কলারশিপের আরও একটা নতুন আপডেট নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করতে চলেছি। তো অনেক ছাত্রছাত্রীরাই ইতিমধ্যে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করে ফেলেছো এবং টাকাও পেয়ে গেছো। আবার অনেক বন্ধুই রয়েছে যারা কিন্তু আবেদন করেছেন কিন্তু এখনও পর্যন্ত তাদের স্কলারশিপের কোনো রকম স্ট্যাটাস চেঞ্জ হচ্ছে না বা আবেদনটি অ্যাপ্রুভাল হয়েও পড়ে রয়েছে, কোনো রকম ফান্ড ডিসবার্স হচ্ছে না। সেই সকল ছাত্রছাত্রীদের জন্য রয়েছে খুবই সুখবর। তো স্বামী বিবেকানন্দ স্কলারশিপে পরবর্তী ফান্ড কবে ছাড়া হবে সেই নিয়েই আজকের ভিডিওটিতে একদম ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিওটি একদম স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তুমি যদি আমাদের চ্যানেল Samadhan Bangla ইউটিউব চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে ক্লিক করতে ভুলবে না। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক কি আপডেট উঠে আসছে। তো দেখো এখানে কি বলা হয়েছে, স্বামী বিবেকানন্দ পরবর্তী ফান্ড ডিসবার্স কবে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ স্টুডেন্ট উইক সেলিব্রেশন করার জন্য। সেখানে সরকারের বিভিন্ন ছাত্রছাত্রীদের জন্য প্রকল্প এবং স্কলারশিপের ব্যাপারে জানানো হবে। তার সঙ্গে সঙ্গে স্কলারশিপের সমস্ত কাজও করা হবে। আগের বছর এই স্টুডেন্ট সপ্তাহতেই ছাত্রছাত্রীদের হাতে নতুন স্টুডেন্ট ক্রেডিট কার্ড তুলে দেওয়া হয়েছিল। তার সঙ্গে সঙ্গে স্বামী বিবেকানন্দ স্কলারশিপেরও টাকা ছাত্রছাত্রীরা পেয়েছিল। তাই আশা করা হচ্ছে দোসরা জানুয়ারি থেকে সাতই জানুয়ারির মধ্যে বিকাশ ভবনের তরফ থেকে ছাত্রছাত্রীদের স্কলারশিপের বৃত্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করানো হবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একদম বলা রয়েছে দোসরা জানুয়ারি থেকে সাতই জানুয়ারির মধ্যে বিকাশ ভবনের যে স্কলারশিপ রয়েছে তার টাকাটা কিন্তু ছাত্রছাত্রীদের স্কলারশিপের যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টে কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। তবে এক্ষেত্রে যেসব ছাত্রছাত্রীদের আবেদনের স্ট্যাটাস অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভড এবং এরপর যেটা লেখা থাকে scholarship amount not disbursed yet, এই যে স্ট্যাটাসটি রয়েছে এই স্ট্যাটাস যাদের রয়েছে তারাই কিন্তু একমাত্র এই লটে টাকাটি পাবেন। অপরপক্ষে যেসব ছাত্রছাত্রীদের আবেদন এখনও স্কুল বা কলেজের থেকে ফরওয়ার্ড করা হয়নি তারা কিন্তু টাকা পেতে দেরি হবে এবং পরবর্তী লটের জন্য তাদেরকে অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, তোমরা কিভাবে বুঝবে যে তোমাদের টাকা কবে ঢুকবে? তো এর জন্য স্কলারশিপ ফান্ড ডিস্ট্রিবিউশন শুরু হলেই ছাত্রছাত্রীদের মোবাইলে একটি মেসেজ যাবে এবং যেই মেসেজটি কিন্তু কলকাতার ট্রেজারি থেকে পাঠানো হবে এবং এই মেসেজটি তোমাদের কাছে যাওয়ার পরেই কিন্তু চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই তোমাদের ব্যাংক অ্যাকাউন্টের টাকা ঢুকে যাবে। যেই টাকাটা ছাত্রছাত্রীরা পড়াশোনার কাজে এবং সরঞ্জাম কেনাতে এবং টিউশন ফির জন্য ব্যবহার করতে পারে।
তো বন্ধুরা, তো বুঝতেই পারলেন যে আপনাদের অ্যাকাউন্টে টাকাটি কবে ঢুকতে চলেছে। এই নিয়ে কিন্তু একদম এখানে বলেই দেওয়া হলো যে দোসরা জানুয়ারি থেকে সাতই জানুয়ারির মধ্যে তোমাদের অ্যাকাউন্টে টাকা ঢোকার কিন্তু একটা প্রবল সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওর কোনো পয়েন্ট তোমাদের বুঝতে কোথাও অসুবিধা হয় সেটিও কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আর এখন বর্তমানে তোমাদের স্কলারশিপ স্ট্যাটাসটি কী রয়েছে এবং সেটাও কিন্তু তোমরা ভিডিও শেষে কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আর Samadhan Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব ভালো থেকো, নিশ্চিন্তে থেকো। ধন্যবাদ।